তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে চাঁদপুর পৌর এলাকায় সচেতনতামূলক পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হয়েছে। দশ ফেব্রুয়ারি সোমবার সকালে ইলিশ চত্বর প্রাঙ্গণে পরিচ্ছন্নতা অভিযানের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন।
আজকে আসলে আমরা একেবারেই গুরুত্ব যে বিষয়টার উপর দিয়েছি সেটা হলো আমাদের পলি।
এ সময় অভিযানে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব, স্থানীয় সরকারের উপপরিচালক ও পৌর প্রশাসক মোহাম্মদ গোলাম জাকারিয়া, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনোয়ার হোসেন সহ সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, চাঁদপুর পৌরসভা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ও বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেয়। এদিন শহরের বিশটি পয়েন্ট থেকে এই কার্যক্রম পরিচালিত হয়। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জেলা প্রশাসক বলেন, তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে আমরা সারা শহরের পরিচ্ছন্নতা অভিযান কার্যক্রম শুরু করেছি। এ পরিষ্কার পরিচ্ছন্নতার উল্লেখযোগ্য দিক হচ্ছে আমরা এই শহরকে পলিথিন মুক্ত শহর হিসেবে গড়তে চাই।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।